কিছুক্ষণ আগে একজন কন্ট্রোভার্সি দিদির ভিডিও দেখলাম, সে দেখলাম আমার ম্যান্ডি, স্যান্ডি, তারপরে সুতপাদির এদের একসাথে ভিডিওতে দেখে ভিডিও বানিয়েছে। যাই হোক, সেই দিদির কিছু প্রশ্নের উত্তর দেব। তারও আগে বলি যে তোমরা যারা দেখছো বৃষ্টিকে নিয়ে যে ভিডিও বানিয়েছিলাম দুটো না তিনটে, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে নেই। তার কারণ একটাই, তোমরা হয়তো ভাবছো ওরে বাবা উল্টোপাল্টা বলে দিয়েছি। হ্যাঁ, যদি আমি উল্টোপাল্টা বলে দিই তাহলে বৃষ্টির হাজবেন্ডকে বলো যে সেটার প্রুফ দিতে, আমি অবশ্যই সেখানে ক্ষমা চাইবো। আমি বৃষ্টির শরীর খারাপ সম্পর্কে কোনো রকম ভুল বলিনি, ঠিক আছে? আমি কখনোই বলিনি যে বৃষ্টি নাটক করছে। শরীর খারাপ নিয়ে কে নাটক করতে পারে বাবা? তবে হ্যাঁ, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে একদম অন্ধের মতো দেখাচ্ছে যে সে আমাদের সামনে প্রিটেন্ড করছে যে সে অন্ধ, যেভাবে অন্ধরা কথা বলে, সেটা খুব খারাপ লেগেছিল। আর দ্বিতীয় আর একটা প্রশ্ন তুলেছিলাম যে বাচ্চার সামনে যেন না বলে যে হ্যাঁ বাচ্চা দেখতে পাচ্ছে ঠিক আছে, কিন্তু বাচ্চার সামনে যেন না বলা হয় যে তার মা বাঁচবে না বা তার মার খুব শরীর খারাপ, নাও বাঁচতে পারে, এরকম বিষয়গুলো যেন না বলা হয়, ঠিক আছে? কারণ বাচ্চা নরম মন তো, ওদের এফেক্টটা বেশি পড়ে। আর ওই বাচ্চাটা সত্যিই খুব কিউট, সত্যিই খুব কিউট, এত আদো আদো করে কথা বলে, এত কিউট। মানে ও যখন কথাগুলো বলে, কালকের ভিডিও না পরশুর, মানে এর আগের ভিডিও আমি বলতে পারছি না, বলছে মা কিছু হবে না তোমার, আমি আছি না, আমি আছি না। আমার বুকটা যেন সেই ভাঙা কাচের মতো চুরমার হয়ে ভেঙে যাচ্ছে ওর কথাগুলো শুনে। কেন আমি এই ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছি তোমাদেরকে বলি, তার একটাই কারণ হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো ম্যান্ডি, স্যান্ডি, আমি আর সুতপাদির একটা ভিডিও হয়েছে। সেই বিষয়টা নিয়ে আমি এতটাই মানে কি বলবো পাজেলড হয়ে রয়েছি, যার জন্য আমি ভিডিওগুলো প্রাইভেট করতে বাধ্য হয়েছি। কারণ সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, তার নামটা আমি আর বলছি না, তার রিলেটেড মানে আমি দেখার আগে এত মানুষ দেখে নিচ্ছে ওই কমেন্টগুলো, মানে ওই কমেন্টটা, তো সেখানে আরও কমেন্ট আসছে, আরও কমেন্ট আসছে। এবার কোনো রকমভাবে সে যদি কোনো রকমভাবে ফেসে যায়, সেই জন্য আমি কিন্তু ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছি, ঠিক আছে? আমি একটু এই বিষয়টা, যে বিষয়টাই আমরা নেমেছি, বিশাল বড় প্রজেক্টের কাজ, আমি ম্যান্ডি, স্যান্ডি, তারপরে হচ্ছে সুতপাদি, বিশাল বড় একটা প্রজেক্টের কাজে নেমেছি। সেই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি আবার ওই ভিডিওগুলোকে মানে পাবলিক করে দেবো, ঠিক আছে? কারণ ওই কমেন্টসগুলোকে আমাকে ডিলিট করতে হবে, সেই সময়টুকু আমি পাচ্ছি না। এই ভিডিওতে গিয়ে খুঁজে খুঁজে ওই কমেন্টগুলো ডিলিট করা, সেগুলো আমি পাচ্ছি না। কারণ ওই যে ভিউয়ার্স, ওই বোনটা ফেসে যেতে পারতো, কারণ সে ভালোর জন্যই আমাকে বলেছে। আর আমার কাছে যদি তার পার্সোনাল নাম্বার থাকতো হয়তো বা সে আমাকে মেসেজে জানাতে পারতো, কিন্তু আমি চাই না যে আমার জন্য কেউ বিপদে পড়ুক। এবার বলি যে বাপ রে বাপ, তোমাদের কত প্রশ্ন গো।
কি হয়েছে, কি বৃত্তান্ত। আমি সেই কন্ট্রোভার্সি দিদিরও ভিডিও দেখলাম। দেখো, সেই কন্ট্রোভার্সি দিদি মানে হচ্ছে ইপসিতা দিদি, ঠিক আছে, সে ভিডিও করেছে কি মানে হ্যাঁ, তার রাগ থাকতেই পারে সুতপাদির উপরে। সুতপাদিকে নিয়ে আমিও প্রচুর ভিডিও নামিয়েছি যখন আমার মনে হয়েছিল যে এই সাপোর্ট করাগুলো ঠিক হয়নি। তবে ম্যান্ডিকে নিয়ে আমি যতবার ভিডিও বানিয়েছি ততবার কিন্তু আমি ভিডিও টু ভিডিও করেছি। আদার্স যেগুলো আমি ওর বন্ধু সম্পর্কে বলেছিলাম সেগুলো কিন্তু আমার নিজস্ব ভয় থেকে বলেছি। তবে হ্যাঁ, আমি যে ম্যান্ডিকে দেখেছিলাম, আজ আমার বলতে অসুবিধা নেই, আমি তো দেখলাম দুদিন আগে ম্যান্ডিকে, আমি যে ম্যান্ডিকে দেখেছিলাম সেই ম্যান্ডি আর এই ম্যান্ডির মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এবার পরবর্তীতে কি হবে আমি জানি না, তবে আমি আমার দৃষ্টি দিয়ে যেটা দেখেছি, আমি যখন ম্যান্ডির সাথে প্রথম দেখা হয়েছিল, যখন আমাদের বাড়ি এসেছিল, তখন যে ম্যান্ডিকে দেখেছিলাম, তারপরে এই যে ওর জীবনে যে ঝড় গেল, তবে এখন এই ম্যান্ডি কিন্তু একদম আলাদা একটা ম্যান্ডি, বুঝতে পেরেছো? তোমরা হয়তো ভিডিওতে সেগুলো প্রমাণও পাচ্ছ, যেমন পাউরুটিকে পাউরুটি, মানে ও নিজেকে চেঞ্জ করছে। এবার সেটা ক্যামেরাতে দেখাচ্ছে বলে আমি ভেবেছিলাম হয়তো ক্যামেরাতে দেখানোর জন্য, কিন্তু না, আমি ওর সাথে সরাসরি দেখা হয়েছে আমার, মানে কি বলবো, যার সাথে আমি দেখা আর করবো না এটাই ইয়ে ছিল, কিন্তু কি বলে, মানে আমি বজরংবলীকে তো ভীষণ মানি, বজরংবলীর হয়তো এটাই ইচ্ছা ছিল যে আবার তোর দেখা হবেই ম্যান্ডির সাথে। তো যাই হোক, ম্যান্ডির সাথে দেখা হওয়ার পরে আমি ওকে যতটুকু দেখেছি, যে মানে ছিলাম অনেকক্ষণ আমরা, হ্যাঁ ইপসা দিদি ঠিকই বলেছে, ক্যামেরার মানে ঢুকছি এক জায়গায় সেটুকু দেখিয়েছি, আর খাচ্ছি দাচ্ছি এক জায়গায় সেটুকু দেখিয়েছি। আর ম্যান্ডি তো একদম কি বলবো লিমিট ছাড়িয়ে গেছে। সে টাইটেলে দিয়েছে যে আমরা তিনজনে মিলে বিশাল ঘুরলাম, খেলাম দিলাম, এইসব কত কিছু করলাম। অ্যাকচুয়ালি তার মধ্যেখানে অনেক ঝড় গেছে, সেই ঝড়গুলো একটা বিশাল বড় প্রজেক্টের কাজ। ওই যে বলে না শস্যের মধ্যে ভূত লুকিয়ে থাকে, তো এই ইউটিউবে ভূত আছে শস্যের মধ্যে লুকানো, এই ইউটিউবের মধ্যেও লুকানো আছে সেই মানুষটা। তাই আমি সবকিছু সামনে আনতে চাইছি না, তবে তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে বিশাল বড় প্রজেক্টের কাজে নেমেছি আমরা তিনজনে। তো আমি সরাসরি ম্যান্ডিকে দেখেছি, ম্যান্ডির মধ্যে প্রচুর চেঞ্জ। আর হ্যাঁ, আমি স্যান্ডিকে এর আগেও যখন দেখেছিলাম, আমি বলেছিলাম যে আমার বর সবসময় বলেছে যে স্যান্ডি একদম অন্য ধরনের একজন ছেলে, এবং আমিও বলেছিলাম স্যান্ডি একদম অন্য ধরনের। কিন্তু আমি আমার ভিডিও যখন ম্যান্ডিকে নিয়ে কন্টিনিউ বানাতাম তখন কিন্তু আমি বলেছিলাম যে একমাত্র স্যান্ডি পারে ম্যান্ডিকে সঠিক রাস্তায় আনতে। অ্যাকচুয়ালি কি বলতো, বাচ্চাদের আমরা কেন গাইড করি, বাবা মা কেন গাইড করে বলতো? তার কারণ হচ্ছে যে তারা যাতে ভুল পথে না যায়। এবার আমার যতদূর মনে হয় ম্যান্ডি সেই গাইডটা পায়নি। মা ছিল মায়ের মতো, বাবা ছিল বাবার মতো। বাবা ছিল ইনকাম, কত ইনকাম করব, কিভাবে ইনকাম করব সেই বিষয়ে, আর মা ছিল একদম অন্য অন্য লেভেলের, ঠিক আছে। তো ম্যান্ডি ম্যান্ডির মতো বড় হয়েছে। এই গাইডটা একজন কি বলবো, ওকে গাইড করবে এরকম কেউ ছিল না, তো স্বেচ্ছাচারিতাভাবে বড় হয়েছে। সেক্ষেত্রে এখন স্যান্ডির গাইডে আছে, আমার যতদূর আমি দেখেছি তাতে মনে হয়েছে। এখন এই ম্যান্ডি কিন্তু একদম আলাদা ম্যান্ডি, ঠিক আছে। আর আমি চাইবো এবং বজরংবলীর কাছেও প্রার্থনা করবো এই ম্যান্ডিটাই বেঁচে থাকুক, এই ম্যান্ডিকেই আমরা চাই। কারণ ম্যান্ডি যত এই ম্যান্ডিকে বাঁচিয়ে রাখবে তত কিন্তু ওর মেয়েটা একটা ভালো সুস্থ স্বাভাবিক জীবন পাবে। সবার ঊর্ধ্বে আমাদের সন্তান, তো ম্যান্ডির মেয়ে একটা ভালো ভবিষ্যৎ পাবে। ওর শুধু বিকাশ মানে বিকশিত হওয়ার জন্যে ওর একটা ভালো ছায়া মানে ছত্র ছায়া লাগবে, বুঝতে পেরেছো? ভালো ছায়া লাগবে, তাহলে ও অবশ্যই বিকশিত হবে। যাই হোক, যেটা বলছিলাম, ইপসিতাদি দেখলাম যে ওই যে ম্যান্ডি বলেছে যে আমি মোট একটু হেলদি, একটু নয় আমি ভীষণ হেলদি গো, সত্যি বলছি। আমার বর সবসময় বলে যে ব্যায়াম করো, তারপরে হচ্ছে চিনি একদম খাবে না, চায়ে মিষ্টি খাবে না। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে ওই মিষ্টি। আমি একদিন মনে করি যে না এবার আমি রোগা হবই হব, তো একদিন খেলাম না, দুদিন খেলাম না, তারপরে আর মানে মনটা মিষ্টির দোকান থেকে যখন যাবে মনটা যেন ওখানেই পড়ে রয়েছে। তো মিষ্টি আমার ভীষণ প্রিয়, যার জন্য আমি একটু একটু না ভালোই হেলদি। আর ওই যে ম্যান্ডি বলছিল মুখটা মিষ্টি না গো, আমাকে ক্যামেরাতে যেরকম দেখছো, ওই তো সুতপাদি বললো ক্যামেরাতে যেমন দেখছো সেরকমই। তো এই প্রশংসা আমার ও ঠিকঠাক পছন্দ হয় না, কেন বলো তো? কি হবে, বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চার মা হয়ে গেছে, এখন প্রশংসা নিয়ে কি হবে? এখন লাইফে সুস্থ থাকাটাই মেন। আর হ্যাঁ, সুতপাদিকে বলেছিলাম বাচ্চা লাগে অনেক, দেখো মানে ক্যামেরাতে অনেকের মনে হয় না ভীষণ বয়স্ক মতো লাগে না, যে মনে হয় বয়স অনেক, কিন্তু সামনাসামনি অনেক বাচ্চা লাগে, যেমন ম্যান্ডিকেও লাগে, ঠিক আছে। ক্যামেরাতে ম্যান্ডিকে যেরকম দেখছো, ম্যান্ডি কিন্তু একদম তার অপোজিট। তোমরা ভাবে এই বাবা এই বাচ্চা মেয়েটা কে, এরকমই লাগে, সিরিয়াসলি লাগে। ম্যান্ডি প্রথম যখন আমাদের বাড়ি এসেছিল আমি তো অবাক হয়ে যাচ্ছি, একে ক্যামেরাতে দেখি এরকম। হ্যাঁ রং চাপা, কিন্তু ম্যান্ডি কিন্তু একদম দেখে কেউ বুঝতে পারবে না যে ও ক্যামেরাতে আর এই বাইরে। সেরকম সুতপাদিকেও আমার সেটা লেগেছে। আমি ফার্স্ট টাইম সুতপাদিকে দেখলাম, তো সুতপাদিকেও আমার কিন্তু সেরকমই লেগেছে। আমার যেটা লেগেছে, আমি ওই তেল দিয়ে কাজ করতে একদম পছন্দ করি না, ঠিক আছে। আমার ওই তেল টেল আসে না, আমার যা সত্যি তাই মুখের মধ্যে আমার ফুটে ওঠে। এবার বলি, ওই যে ইপসিতাদি বললো বাচ্চা হলে নাকি শরীরের ক্ষয় হয়, হ্যাঁ এটা একদম স্বাভাবিক। তবে হ্যাঁ আমি বিভিন্ন মানে নায়িকাদের দেখেছি, তারা তো যথেষ্ট করে মেনটেন করে, ঠিক আছে। যেমন শ্রেয়া ঘোষালকে দেখে কেউ বলবে ওর হচ্ছে 45 বছর বয়স, 42 কি 45 বছর বয়স শ্রেয়া ঘোষালকে, কারণ ওরা মেনটেন করে, ওরা ব্যায়াম করে, ঠিক আছে। শুধু ওই বাচ্চা হলেই নয়, শুধু বাচ্চা হলে যে তার শরীরের গঠন মানে ভেঙে যাবে এরকম না। তাহলে তো সিনেমা আর্টিস্ট ছাড়ো, ম্যান্ডির দেখো তো বাচ্চা তো হয়েছে, ওর কি শরীরের গঠন ভেঙেছে? না।
অ্যাকচুয়ালি হলো হেলদি হয়ে গেলে তাকে বয়স্ক লাগে, বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। আর একটা কথা বলি যে আমাদেরকে দিয়ে ওই যে কাদা চাটানো, হ্যাঁ মানে কাদা ছিটিয়েছে সেই ওরাই চাটাচ্ছে। তোমরা হয়তো ভিতরের খবর জানো না, আর আমি বলতেও পারছি না যে কিভাবে কি হয়েছে আর কি হতে চলছে, ঠিক আছে? তাই আমি বলবো এইটুকুই, ইপসিতাদি থেকে শুরু করে সমস্ত ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো যে তোমরা হয়তো জানো না বলে এইসব কথা বলছো। আমরা যে তিনজন আছি তিনজনই কি বলবো, মানে বলতে পারছি না, যে কাজে নেমেছি তিনজনেরই মত নিয়ে মতেই হয়েছে। আর সবার আগে মত হয়েছে হচ্ছে ম্যান্ডি স্যান্ডি, ঠিক আছে? আমি বা সুতপাদি আলাদা ভাবো, ম্যান্ডি স্যান্ডি, বিশেষ করে স্যান্ডির মত অনুযায়ী কাজগুলো হচ্ছে, ঠিক আছে? আর কি কাজে নেমেছি কি বৃত্তান্ত সেগুলো বলতে চাইছি না আমি, আগে সবকিছু ঠিকঠাক হয়ে যাক, তারপরে স্যান্ডিদের দিক থেকে যদি কোনো রকম কথা বলে ওরা তাহলে বলতে পারে, আমার দিক থেকে আমি বলতে চাইছি না, সুতপাদি বলবে কিনা আমার জানা নেই, তবে এটাই হলো ব্যাপার। আমাদের তিনজনের মতেই হয়েছে। আর একটা কথা হচ্ছে যে ওই যে ওই দিদির কমেন্টস বক্সে দেখলাম যে স্যান্ডি ক্ষমা চাইলো, আমি আমার কথাই বলছি, কেন ক্ষমা চাইলাম না। কথা হচ্ছে যে আমি ভিডিও টু ভিডিও করতাম, ঠিক আছে? আমি এমন, আমার সাথে ম্যান্ডির কখনো ওই পার্সোনালি কথা হতো না, ওর যখন লাইফে চলছিল ঝড় তখন কিন্তু আমার সাথে কখনোই কথা হতো না। তো যার সাথে বলতো মানে সুতপাদির সাথে বলতো, তো সেখানে সুতপাদি কথা বলেছে, আর আমি ভিডিও টু ভিডিওই করেছি। এবার স্যান্ডি আমাকে নিয়ে যে ভিডিওটা করেছিল সেটা আমি জানি স্ক্রিপ্টটা ম্যান্ডি লিখে দিয়েছিল, কারণ ওই কথাগুলো ম্যান্ডিরই ছিল এবং সেটাই সঠিক, ম্যান্ডিরই ছিল। কিন্তু ও যেহেতু প্রেজেন্ট করেছিল তারপরে ও গিলটি ফিল হয়েছিল। আমার ক্ষেত্রে কি বলতো, স্যান্ডি কেন, ওখানে যদি ম্যান্ডি আরও বাজে কথা আমাকে বলতো, ম্যান্ডি নিজের মুখে বলতো, তাহলে আমার অতটা দুঃখ লাগতো না। স্যান্ডি বলেছিল বলে আমার একটু দুঃখ লেগেছিল, কিন্তু আমি ওকে বলিনি তো যে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি কখনোই বলিনি যে তুমি আমার কাছে ক্ষমা চাও। ওর ওটা মনে হয়েছে, ওর মধ্যে থেকে সেই পাপবোধ কাজ করেছে তাই বলেছে, ঠিক আছে? আমার কোনো সমস্যা ছিল না, ওটা যদি ম্যান্ডি বলতো আমি ওটা মেনে নিতাম, ঠিক আছে? কারণ আমার ওতে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। দেখলাম যে ওখানে ওই কমেন্টটা এসেছে ইপসিতাদির ওই ভিডিওতে। আর একটা কথা বলি যে ইপসিতাদি দেখছিলাম একটা কথা বলছিল যে এমন কিছু ভিডিও কেন বানাবো, মানে ওটা আবার লিখে দিয়েছে, আমি দালালকে উদ্দেশ্য করে বললাম, মানে হচ্ছে সুতপাদিকে উদ্দেশ্য করে বলেছে যে এমন কিছু ভিডিও কেন বানাবো যেখানে আমাকে ক্ষমা চাইতে হবে বা ইয়ে। এবার বলি যে ভিডিও টু ভিডিও করলেই হয়ে যায়। তো ইপসিতাদি আমি ভিডিও দেখি না, তবে আমার যা মনে হয় উনিও বোধহয় ওই সোনাই কাকাকে নিয়ে আর টিনাকে নিয়ে হয়তো বা কিছু একটা বলেছিল না, ওনারা এমন অনেক অনেক কথা বলেছে সীমাদিকে নিয়ে, মানে সীমাদির সাথে নিয়ে, সীমাদিও বলেছে সেখানে। তো সেখানে কিন্তু কোনো রকমভাবে সেগুলো টিনা দেখায়নি, সেগুলোও কিন্তু ভিডিওর মাধ্যমে উঠে এসেছে। আমি সেক্ষেত্রে ওই রিলেটেড কোনো কথা বলতাম না, আমি ভিডিওতে যেটুকু দেখতাম সেটুকু। হ্যাঁ, বন্ধু সম্পর্কে বলেছি যে যাতে না নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। তো এখন যে ম্যান্ডিকে আমি দেখেছি, আমি একদিনই দেখা হয়েছে, আবার দেখা হবে, কবে হবে আমি আর বলছি না, খুব তাড়াতাড়ি। তো আমি যে ম্যান্ডিকে দেখেছি সেই ম্যান্ডি আর এই ম্যান্ডি, মানে এই দুদিন আগে যে ম্যান্ডিকে দেখলাম, আকাশ পাতাল পার্থক্য, মানসিকতার পার্থক্য। তবে এই ম্যান্ডি কিন্তু অনেকটা পরিণত ম্যান্ডিকে দেখলাম এবং সে স্যান্ডির কথা শোনে, ঠিক আছে। আর এটাই চেয়েছিলাম যে যাতে ম্যান্ডি স্যান্ডির কথা শোনে, কারণ স্যান্ডি একমাত্র পুরুষ যে হচ্ছে ম্যান্ডিকে সঠিক পথে নিয়ে যাবে, এটা আমার মনে হয়েছে আমি যে ক ঘন্টা ওকে দেখেছি। তো আমার যেটা মনে হয়েছে এই ম্যান্ডি আর ওই ম্যান্ডির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর এরকম ম্যান্ডিকেই আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাতে ভিউজ দুটো কম হোক, কিন্তু আমরা চাই যে সন্তানটা সুশিক্ষায় মানুষ হোক, ঠিক আছে। আর রইল বাকি কি প্রজেক্টে কাজ করছে, ও হ্যাঁ, আর একটা ডাকিনি হাকিনিকে নিয়ে স্যান্ডি করতেই পারতো একটা ভিডিও, সেটা স্যান্ডির পার্সোনাল ব্যাপার। স্যান্ডি তো কখনো আমি তো শুনিনি যে স্যান্ডি বলেছে যে আবার ডেলি ব্লগে নামবো, কারণ আমার বরের সাথে কথা হয়েছিল এই যে দুদিন আগে দেখা হলো, তখনও আমার বর বলছিল, স্যান্ডি বলছিল যে ব্লগিং ভালো লাগে না। স্যান্ডি যেটা করছে সেটা হচ্ছে মোটিভেশনাল ভিডিও বানাচ্ছে বোধ হয়, এবং ওটাই নিয়েই চলবে। আর ভিডিও কত দূর করবে জানি না, ও হয়তো ট্রেডিং নিয়েই থাকবে। তো যাই হোক, আর এই যে বিজনেস এটা নিয়েই থাকবে। স্যান্ডি তো জানি না যে ও ব্লগিং করবে, আমি তো শুনিনি। আর ডাকিনি হাকিনিকে নিয়ে কি ভিডিও করবে, ডাকিনি হাকিনি মানে ডাকিনি অত ফেমাস না, মানে আমি আমার কথা বলছি, হাকিনি ফেমাস, ডাকিনি অত ফেমাস নয় যে ভিডিও করলে বিশাল পরিমাণে ভিউজ হবে, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। সবার ঊর্ধ্বে একটা কথাই বলবো যে তোমরা দেখো, অবশ্যই প্রজেক্টের কাজ তোমরা দেখতে পাবে, ঠিক আছে। যে প্রজেক্টের কাজে আমরা নেমেছি সেটা অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখছি। ইপসিতাদির ভিডিওটা আমার সামনে আসলো, জানি না কেন আমার মেনশন করেছে কিনা আমি বলতে পারবো না, আমার সামনে আসলো তাই আমি দেখলাম, দেখে উত্তরগুলো দিলাম। আর একটা কথা হচ্ছে যে এই যে কেউ কারোর কাদা চাটছে না, ঠিক আছে। অ্যাকচুয়ালি হচ্ছে আমরা কেউ কাদা মাখতে চাইছি না। মানুষ ভুল করে, সেই ভুলকে শুধরে নিয়ে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। আর সেরকম স্যান্ডি ম্যান্ডিও একটা ভুল রাস্তায় হেঁটেছিল, সেই রাস্তার থেকে স্যান্ডি ম্যান্ডি নিজেরাই সরে আসছে, ঠিক আছে, এবং সাথে আমাদেরকে নিয়ে সরে আসছে, এটাই হলো মূল বিষয়। আর সেই কাজটাই তোমরা দেখতে পাবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে স্যান্ডি ম্যান্ডির সাথে। ভেবেছিলাম আর কোনোদিন হয়তো দেখা হবে না, তো যাই হোক, ভগবানের এটাই ইচ্ছা। আর হ্যাঁ, সুতপাদির সাথেও দেখা হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।